Viomi Viomi A C একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
ওকে।
সিজনের একদম শেষের দিকে চলে যাচ্ছে, মাঝামাঝি এখন আছে আর কি।
হুম হুম।
তো এখন যেটা আছে সব একেবারে পাইকারি দামে সেল করে।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবারও welcome করছি নতুন একটি এসির ভিডিওতে।
হ্যাঁ
আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি কিন্তু আজকে চলে আসছি এসির সব থেকে বড় পাইকারি মার্কেটে, যেখানে কিনা একই শপে শোরুম প্লাস ফ্যাক্টরি। তো আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন একদম ফ্যাক্টরি, I mean godown প্রাইজে এসি। তো এই বিষয়ে আজকে বলবে মাহফুজুর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হুম ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি পিছনে তো কয়েকটা ব্র্যান্ডেরই এসি। মূলত আমরা অ্যাড্রেসে যাওয়ার আগে একটু জেনে নিব যে আজকে আমাদের দর্শকদের জন্য কি কি ব্র্যান্ডের এসি থাকছে।
আমাদের কাছে অ্যাকচুয়ালি আছে এখানে হচ্ছে Viomi আছে, Xiaomi যেটা এসি Viomi হচ্ছে বি লেখা এইটা আছে, প্লাস গ্রি আছে, হায়ার আছে, এছাড়াও হাইকো আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, হাইকো আছে।
তো এখন যেটা কথা বলবো সেটা হচ্ছে Viomi এসি নিয়ে কথা বলবো।
আচ্ছা,
Viomi Viomi এসি একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
ওকে।
সিজনের একদম শেষের দিকে চলে যাচ্ছে, মাঝামাঝি এখন আছে আর কি।
হুম হুম।
তো এখন যেটা আছে সব একেবারে পাইকারি দামে সেল করে দিই, একদম পাইকারি দামে।
পাইকারি দামে। আচ্ছা ভাইয়া, যারা শোরুমে এসে দেখে শুনে এসিগুলো নিতে চায় তাদের জন্য একটু লোকেশনটা জেনে নিব।
হ্যাঁ, লোকেশনটা হচ্ছে উত্তরা, এটা হচ্ছে ইউবি ইলেকট্রনিক্স, আর উত্তরা তেরো নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডে আসলেই আপনার চার নম্বর হাউসে আপনার পকেট গেট আছে, এটা দিয়ে ঢুকলে বরাবর দেখবেন একদম গ্যারেজের ভিতরে ঢুকলে দেখবেন যে শোরুম। এখানে আমাদের কাছে কিন্তু এসির এখানে গোডাউন আছে, সাইডে গোডাউন আছে, টিভির গোডাউন আছে এখানে।
আচ্ছা, আমরা আমাদের দর্শকদের জন্য যদি একটু দেখাই, দর্শক আপনারা কিন্তু জানেন যে এখানে এলইডি টিভির হিউজ হিউজ কালেকশন, এটার পাশাপাশি এসি আপনারা দেখতে পাচ্ছেন যে মানে গ্রি Viomi, হ্যাঁ অ্যাভেলেবেল এসি কালেকশন আছে।
এই যে Viomi এসি গুলো কার্টুন টার্টুন এখানে সবই আছে,
তো আমরা ভিডিওটা খুব বেশি লেন্দি করবো না, আপনাদের সুবিধার্থে আমরা শর্টকাট ভাবে ডিটেলসটা জেনে নেব।
ছোট ভিডিও করবো একদম।
রাইট
তো আমাদের কাছে যে Viomi, Viomi অর্থাৎ আপনারা অনেকেই জানেন না হয়তো যে Viomi এসিটা আসলে এটা আবার কোন ব্র্যান্ড, এটা হচ্ছে Xiaomiর একটা ব্র্যান্ড আর কি, সাব ব্র্যান্ড।
রাইট। হুম হুম।
হ্যাঁ, তো Xiaomiর যেহেতু সাব ব্র্যান্ড, এটার নাম এসি যেহেতু এটা, সেহেতু এটার নাম দিয়েছে Viomi।
Viomi
হ্যাঁ, তো Viomi এসি আপনার আমাদের কাছে আছে নন ইনভার্টার। যারা বড় এসি দরকার দুই দুই টন নিতে পারেন, যা যারা মিডিয়াম রুম তার দেড় টন নিতে পারেন, এবং ছোট রুম হলে এক টন নিতে পারেন। তো এই এই রুম ক্যাপাসিটি যেটা আছে সেটা একটু হিসাব করে নেবেন।
এটা তাহলে হচ্ছে Xiaomiর একটা ব্র্যান্ড নাকি?
হ্যাঁ, এটা Xiaomi brand, নাম হচ্ছে Viomi।
আচ্ছা।
আর এই যেটা আজকে দেখাবো এটা হচ্ছে Viomiর অথরাইজ ডিস্ট্রিবিউটর হচ্ছে বাংলাদেশে আমা ইন্ডাস্ট্রিজ।
হুম হুম। আচ্ছা।
তো এটার গ্যারান্টি ওয়ারেন্টি আছে একদম অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি যেটা সেটাই, এবং ইন্টারন্যাশনাল গ্যারান্টি। বাংলাদেশেও আদার্স ব্র্যান্ড যেমন গ্রি গ্রি বা হায়ারের যেটা আছে নন ব্র্যান্ডের গ্যারান্টি, সেম গ্যারান্টি, অর্থাৎ পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে এবং আপনার এক বছরের কিন্তু পার্টসের মাদারবোর্ডের গ্যারান্টি আছে।
হুম হুম। আচ্ছা। ওকে।
তো এই এসিগুলো যদি নেন আপনার খুবই ভালো, বিল্ড কোয়ালিটি খুবই ভালো। আর এটা এই যে এখানে দেখেন যে আউটডোরটা আছে, আউটডোরটা অনেক মজবুত।
অনেক জোস।
হুম, তো এটা যথেষ্ট পরিমাণ বিদ্যুৎ সাশ্রয়ী আছে, এটা এটা নিলে পরে প্রাইসও আপনার সাশ্রয় পাচ্ছেন, এবং ইন্টারন্যাশনাল মানে গ্যারান্টি ওয়ারেন্টি যেহেতু আছে এসিটা, তো এই এসিটা না নেওয়ার কোনো কারণ আমি দেখি না।
রাইট। হুম হুম। আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, তো প্রাইস আমি বলে দিচ্ছি, বড় থেকেই বলতেছি, যাদের রুম আপনার ম্যাক্সিমাম দুশো স্কোয়ার ফিট, হুম দেখা যাচ্ছে একশো আশি থেকে দুশো বিশ স্কোয়ার ফিটের ভিতরে রুম সাইজ, হ্যাঁ, তাদের জন্য আপনার দুই টন, তাদের জন্য দুই টন নিলে পরে পারফেক্ট।
আচ্ছা, শিওর। দুশো স্কোয়ার ফিট। হুম হুম। আচ্ছা
এবং যদি আপনি রুম সাইজ হয় আপনার একশো বিশ থেকে একশো আশির মধ্যে স্কোয়ার ফিটের মধ্যে, তাহলে আপনার জন্য দেড় টন পারফেক্ট।
আচ্ছা আচ্ছা। ওকে।
আর যদি আপনার একশো বিশ স্কোয়ার ফিটের থেকে ছোটো সাইজের রুম হয় তাহলে আপনি এক টন লাগাতে পারেন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা
তো এক টনের নিচে তো আর এসি হয় না, তো এই অবশ্যই হিসাব করে লাগাবেন। যদি আপনার রুম ক্যাপাসিটির থেকে কম ক্যাপাসিটির এসি লাগান তাহলে কিন্তু আপনার কম্প্রেসার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে এবং রুম তাড়াতাড়ি ঠান্ডা হবে না। সেক্ষেত্রে আপনার হয়তো এসি দোষ দিবেন যে ভাই এসিটা কি লাগাইছি, এটা তো রুম ঠান্ডা হয় না ঠিক মতো।
আচ্ছা আচ্ছা।
আসলে আপনার রুম সাইজ এবং এসির যে ক্যাপাসিটি, এই দুইটা মেজারমেন্ট না করে যদি আপনি লাগান, ক্যালকুলেশন করে যদি না লাগান, তাহলে কিন্তু আপনার প্রপারলি ঠান্ডা হবে না।
হুম হুম। রাইট।
তো এই কারণে অবশ্যই আপনি যদি হিসাব করতে পারেন ভালো, না করতে পারলে কত স্কোয়ার ফিট হয় সেটা আমাদেরকে জানাবেন, অথবা আপনি সাইজ জানাবেন যে ভাই আমার ফ্লোরের সাইজ লম্বায় এতটুকু, প্রস্থে এতটুকু, এটা বললে আমরা নিজেরাই বের করে নিব। অথবা আপনি এই দুইটা গুণ করলে নিজেও বের করতে পারবেন কত স্কোয়ার ফিট।
আচ্ছা।
অথবা এক স্কোয়ার ফিট ফিটের টাইলস যদি আপনার ফ্লোরে লাগান থাকে তাহলে আপনি কয় পিস টাইলস আছে এটা গুনলেও আপনার স্কোয়ার ফিট হয়ে যাবে।
ওকে।
তো সারা বাংলাদেশেই আমরা এই এসিগুলো দিতে পারবো, আপনি থানা লেভেল পর্যন্ত দিতে পারবো। থানা লেভেলেও যদি হন আপনি তাহলে আপনার এই এসিগুলো আপনাদের পাঠানো সম্ভব, খুব বেশি খরচ না, আপনি ঢাকা থেকে একদম পাইকারি রেটে নিতে পারবেন।
আচ্ছা,
তো আপনার প্রথমেই বলি এক টনের প্রাইস, এক টনের প্রাইস একেবারে পাইকারি দর চৌত্রিশ হাজার।
এক টনের প্রাইস? হুম হুম।
এক টাকাও যদি কম বলেন এর থেকে দেওয়া সম্ভব না, যে রেটে বিক্রি করা যায় না, মানে প্রফিট টাকা না বললেই চলে, এইরকম একটা মার্জিন রেখে আপনাকে দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার।
এক টন চৌত্রিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
আর যদি আপনারা দেড় টন নেন, দেড় টন নিলে আপনাদের কাছ থেকে রাখবো মাত্র আপনার তেতাল্লিশ হাজার টাকা, মাত্র তেতাল্লিশ।
হুম হুম। মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
আজকে কিন্তু পাইকারি রেট পর্যন্ত, আর এগুলা কিন্তু আগামী জুলাই, হ্যাঁ জুলাই মাসের আপনার পনেরো তারিখ পর্যন্ত এই রেট বরাবর থাকবে, এরপর এর ভিতরে যারা নেবেন, হ্যাঁ, এবং স্টক থাকবে পর্যন্ত তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
সেটাই তো দেখতে পাচ্ছি আমরা, একদম পাইকারি রেট। আচ্ছা, জুলাইয়ের পনেরো তারিখ পর্যন্ত। আচ্ছা।
এবং যদি আপনি দুই টন নেন, এটা আপনার পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করি পাইকারি, আজকে আরো কমাই দিলাম পাঁচশো, একদম পঞ্চান্ন হাজার টাকা।
হুম হুম। একদম পঞ্চান্ন হাজার টাকা সমান সমান।
হ্যাঁ, পঞ্চান্ন, তেতাল্লিশ, চৌত্রিশ, তাহলে এক টন হচ্ছে চৌত্রিশ হাজার, দেড় টন হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার এবং পঞ্চান্ন হাজার হলে আপনার দুই টন নিতে পারছেন একদম পাইকারি দামে ব্র্যান্ডের একটা এসি, যেটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ, বিলের মধ্যে গ্যারান্টি লেখা না, এটা হচ্ছে আমার ইন্ডাস্ট্রিয়াল গ্যারান্টি কার্ডের মধ্যে লেখা থাকবে।
আচ্ছা, রাইট রাইট। আচ্ছা
হটলাইনে ফোন দিলে আপনার সার্ভিস পাবেন।
আচ্ছা ভাই, তাহলে হচ্ছে এই প্রাইজের মধ্যে কি কি পাচ্ছে?
এই প্রাইসের মধ্যে আপনার এক কপার পাইপ থাকবে দশ ফিট, আর একটা রিমোট থাকবে, যেটা অন্যান্য এসির মধ্যে যা থাকে স্ট্যান্ডার্ড এটার মধ্যে তাই আছে, এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার এই এসিগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে, তো ঠিক আছে ভাইয়া, thank you so much.
হ্যাঁ,
আমরা অনেক হেল্পফুল ইনফরমেশন আপনার কাছ থেকে জানতে পারলাম। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ।